নমস্কার, astrology with joy সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পাঁচমুখী রুদ্রাক্ষের উপকারিতা। পাঁচমুখী রুদ্রাক্ষ আমাদের কি কাজে লাগে, কোন কোন ক্ষেত্রে আমরা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারি, কোন কোন রাশি লগ্নের লোকজন এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারে, পাঁচমুখী রুদ্রাক্ষ পড়লে সামান্য কিছু নিয়ম যদি পালন করেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসার একটা সম্ভাবনা থাকে। তাহলে মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় অথবা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা বাস্তুদোষ, জেমস্টোন, ডিস্টেন্স হিলিং যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে চান তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক। পাঁচমুখী রুদ্রাক্ষের উপকারিতা বলতে গিয়ে প্রথমেই যেটা আমাকে বলতে হয় সেটা হলো যে রুদ্রাক্ষ আমরা জানি রুদ্রের অক্ষি, অর্থাৎ শিবের চোখের জল থেকে রুদ্রাক্ষের সৃষ্টি। এই পাঁচমুখী রুদ্রাক্ষটা বেসিক্যালি আমাদের জ্যোতিষে বা অ্যাস্ট্রোলজিতে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির সাথে লিঙ্কড বা অ্যাসোসিয়েটেড বা রিলেটেড, কানেক্টেড যাই বলুন। এইবারে এই বৃহস্পতির প্রতিকারের জন্য অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আমরা এই পাঁচমুখী রুদ্রাক্ষটা ধারণ করতে পারি। তাছাড়াও এই পাঁচমুখী রুদ্রাক্ষের কিছু বিশেষ উপকারিতা আছে বা লাভ আছে। পাঁচমুখী রুদ্রাক্ষ আমাদের স্বাধিষ্ঠান চক্রের সাথে যুক্ত। স্বাধিষ্ঠান চক্রের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু ভালোভাবে করতে পাঁচমুখী রুদ্রাক্ষ ভীষণ রকম সাহায্য করে। ঠিক আছে, শুধু স্বাধিষ্ঠান চক্র নয়, স্বাধিষ্ঠান চক্র এবং সহস্রার চক্র, মাথার উপরে সহস্রার চক্র এবং দ্বিতীয় চক্র যেটা কিনা আমরা বলে থাকি স্বাধিষ্ঠান চক্র, এই দুটি চক্রের ওপর কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষের একটা অত্যন্ত পজিটিভ এফেক্ট বা পজিটিভ ভাইব্রেশন থাকে। পাঁচমুখী রুদ্রাক্ষ পড়লে এই দুটো চক্রের যে কাজটা কিছুটা ক্লিয়ার হয়, কিছুটা হিলড আপ হয় এবং এই দুটো চক্রের থেকেও কিন্তু আমরা ভালো ফল পেতে পারি। যদি আপনি পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে এই বিশেষ ক্ষেত্রগুলোতে আপনি অবশ্যই কিছু না কিছু সুফল বা ভালো ফল দেখার একটা সম্ভাবনা থাকতে পারে। যেমন ধরুন, পাঁচমুখী রুদ্রাক্ষ পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ভালো কাজ দেয়। বিশেষ করে যারা স্টুডেন্ট পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও ভীষণ ভালো রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা থাকে। বা কেরিয়ারের ব্যাপারেও, কেরিয়ার গড়ে দেওয়ার ব্যাপারেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ একটা দারুণ ভূমিকা পালন করে। পড়াশোনা, কেরিয়ার, উচ্চশিক্ষা, এই ধরনের ব্যাপারগুলোতে কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ থেকে আমরা ভালো ফল পেতে পারি। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হলো পাঁচমুখী রুদ্রাক্ষ সম্পত্তি সংক্রান্ত বিষয়, স্থাবর অস্থাবর সম্পত্তি, রোজগার, কর্মক্ষেত্র, এই সমস্ত বিষয়গুলোতেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব ভালো ফল দেয়। ধরুন অনেক দিন ধরে কোনো একটা সম্পত্তি কিনতে চাইছেন, পাচ্ছেন না, বা অনেক দিন ধরে ওয়েট করে আছেন কোনো একটা সম্পত্তি সংক্রান্ত কাজ তুলে ফেলবেন, সেটা হয়তো কমপ্লিট হচ্ছে না, কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের পর দেখা গেল সেই কাজটা আরও বেশ খানিকটা এগিয়ে গেল। হয়তো আপনার চেষ্টায় হয়তো 50% এগিয়েছিল, দেখা গেল পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের পরে হয়তো সেটা 80% এগিয়ে গেল।
এরকম ভালো সুফল কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ দিতে পারে। এবং শরীরের মধ্যে ধরুন কোনো নেগেটিভ এনার্জি যাতে শরীরের মধ্যে না প্রবেশ করে, তার ক্ষেত্রেও কিন্তু একটা ভালো প্রোটেকশান পাঁচমুখী রুদ্রাক্ষ দেয়। আত্মবিশ্বাস বাড়ানো, হ্যাঁ, এইগুলো কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ করে। বিশেষ করে একাগ্রতা বাড়ানো, কনসেন্ট্রেশন বিল্ডিং যে প্রসেসটা, এই একাগ্রতা বাড়ানোর ব্যাপারটাই কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব ভালোভাবে সাহায্য করে। এছাড়াও শারীরিক উন্নতির জন্য বলতে পারি, যদিও এটা মেডিকেল গ্রাউন্ড, তবুও বলছি, শারীরিক উন্নতির ক্ষেত্রে বলতে পারি, যেমন ধরুন প্রেশার, কিডনি বা ধরুন নার্ভ গঠিত সমস্যা, বা এই হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছেন, প্রচণ্ড রাগ হয়ে যাচ্ছে, মাথা গরম হচ্ছে, এই ধরনের কেসেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব ভালো ফল দেয়। হ্যাঁ, নার্ভটাকে শান্ত রাখতে সাহায্য করে। বা তার মানে আমি এটা বলছি না যে আপনারা ডাক্তার দেখাবেন না, অবশ্যই কোনো অসুবিধে থাকলে, শারীরিকভাবে কোনোভাবে অসুস্থ হলে সেগুলো অবশ্যই ডাক্তার দেখাবেন, ওষুধ খাবেন, সেটা আলাদা। এই রুদ্রাক্ষ বলুন বা যে কোনো স্টোন বলুন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের বিশ্বাসের ব্যাপার। এগুলো ধারণ করব আমরা বিশ্বাস করে, এগুলোর যে নিয়ম সেগুলো আমরা পালন করব সম্পূর্ণ, সেটা আমার বিশ্বাসের উপর, ঠিক আছে। মেডিকেল গ্রাউন্ডে যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখাবেন, প্রপারলি ওষুধ খাবেন এবং নিয়মগুলো মেনে চলবেন। পাঁচমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শারীরিক দিকটা, শারীরিকভাবে শান্ত রাখা, এই সমস্ত ব্যাপারগুলো বা মাথা ঠান্ডা রাখা, এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব ভালো ফল দিয়ে থাকে। এইবার আপনাদেরকে বলি যে কোন কোন রাশির লোকজন খুব সহজেই পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারে। যেমন ধরুন ধনু এবং meen রাশি। ধনু এবং meen রাশির যারা জাতক জাতিকারা আছেন, আপনারা জানেন ধনু এবং meen রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। তো ধনু এবং meen রাশির জাতক জাতিকারা অবশ্যই, বা ধনু meen লগ্ন, ধনু লগ্ন meen লগ্নের জাতক জাতিকারা অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। আপনাদের মনে যদি কখনো কোনো ডাউট হয় যে আদেও আমি ব্যবহার করতে পারি কিনা বা আমি কোয়ালিফাইড কিনা এই পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করার জন্যে, তাহলে আপনারা যে কোনো জ্যোতিষের সাথে বা যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে নিতে পারেন এই ব্যাপারটা, যে আদেও আপনারা এই পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের যোগ্য কিনা। তাহলে যে কোনো জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজারই আপনাকে এই ব্যাপারে গাইড করে দিতে পারে। আর বলি সিংহ রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, মকর, কুম্ভ। আরেকবার বলে দিচ্ছি, সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মেষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, এরাও কিন্তু অনায়াসেই পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারে। এছাড়া মিথুন, কন্যা, বৃষ এবং তুলা, আরেকবার বলছি, মিথুন, কন্যা, বৃষ এবং তুলা, এই রাশির জাতক জাতিকারা, জাতক জাতিকা বা মানে রাশি বা লগ্নের যাই হোক, আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করার আগে অবশ্যই যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে নেবেন বা জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ নিয়ে নেবেন। আমার মনে হয় সেটা অনেক বেটার হবে। যদি আপনাদের মধ্যে কোনো ডাউট থেকে থাকে তাহলে নিশ্চয়ই অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে তারপর পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। পাঁচমুখী রুদ্রাক্ষ কোন কোন প্রফেশন, যারা যে প্রফেশনের মধ্যে আছেন তারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করার জন্য খুবই উপযোগী। যেমন ধরুন যারা টিচার, মানে যারা শিক্ষক, ঠিক আছে, পড়াচ্ছেন, সেটা টিচার হতে পারে, লেকচারার হতে পারে, প্রফেসর হতে পারে, কোনো একাডেমিক হেড হতে পারে। একাডেমিক হেড বলতে আমি হেডমাস্টার, প্রিন্সিপাল এদের কথা বলছি, বা অ্যাসিস্ট্যান্ট প্রিন্সিপাল, যে কোনো একাডেমিক হেড, ঠিক আছে, বা কোনো ডিপার্টমেন্টাল হেড হতে পারে। তাদের ক্ষেত্রেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ খুব ভালো রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও যারা স্টুডেন্ট, পড়াশোনা করছেন, একাগ্রতার অভাব হচ্ছে, মন চঞ্চল হয়ে যাচ্ছে, ঠিকঠাক করে মন বসছে না, বারবার ডাইভারশন, মনটা ডাইভার্ট হয়ে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, এই ধরনের ক্ষেত্রেও কিন্তু আপনারা যারা ছাত্রছাত্রীরা আছেন, হ্যাঁ, তারা কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। তাছাড়াও যে কোনো সায়েন্টিস্ট, যারা বৈজ্ঞানিক আছেন, হ্যাঁ, যারা প্রচুর পড়াশোনা করাটাই যাদের কাজ, প্রচুর পড়াশোনা করতে হয়, আর একটা সাবজেক্টে না, বিভিন্ন বিষয়ের উপর। কারণ এখন আপনারা দেখবেন বর্তমান পরিস্থিতিতে মানুষ একটাই সাবজেক্টের উপর কিন্তু পড়াশোনা করে একটা রাজা হয়ে গেল তা কিন্তু নয়, অনেকগুলো সাবজেক্টের ওপর তাকে দখল রাখতে হয় এবং একটা কাজ করার জন্য তাকে কিন্তু অনেকগুলো সাবজেক্টের ওপর সমান দখল রেখে সেই কাজটাকে কমপ্লিট করতে হয়, ঠিক আছে। ফলে যারা সায়েন্টিস্ট আছেন বা যারা ইঞ্জিনিয়ার আছেন, ইঞ্জিনিয়ারদেরও জানেন অনেক বিষয় মাথা লাগাতে হয় এবং অনেকগুলো টপিকের ওপর তাদেরকে কিন্তু নজর রাখতে হয়, কোন প্যারামিটার কতটা হবে, কি হবে, প্রত্যেকটি বিষয়ের খুঁটিনাটি তাদের ওপর নজর রাখতে হয়। ফলে মাথা ঠান্ডা রাখাটা ভীষণ জরুরি। তো এই ইঞ্জিনিয়ারদের জন্যও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ বা যারা সায়েন্টিস্ট আছেন তাদের জন্যও কিন্তু এই পাঁচমুখী রুদ্রাক্ষটা ভীষণ জরুরি। এছাড়া বলছি যারা আর্টিস্ট, আমরা জানি আর্টিস্টদের ক্ষেত্রে ছয়মুখী রুদ্রাক্ষ অথবা তেরোমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ যেটা শুক্রের প্রতিকার, সেটা ভীষণ জরুরি। কিন্তু আর্টিস্টদের ক্ষেত্রেও কিন্তু পাঁচমুখী রুদ্রাক্ষ, অর্থাৎ যারা আর্টিস্ট, পারফর্মিং আর্টস এর সঙ্গে যুক্ত যারা, মানে সেটা গান হতে পারে, সিঙ্গার হতে পারে, ডান্সার হতে পারে, মানে নাচে ভালো প্রফেশনাল ডান্সার নাচে, অথবা যে কোনো অন্য আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত, যে কোনো বিভাগের সাথে যুক্ত, নাটক, যাত্রা, আজকাল নাটক যাত্রারও ভীষণ ডিমান্ড বিভিন্ন জায়গায় হয়, আপনারা জানেন, হ্যাঁ, তাদেরও সেখানেও ভালো ভালো জায়গায় লোক নেওয়া হয় এবং তাতেও ভালো টাকা আছে, ভালো টাকা লোকে রোজগার করে। তো এই সমস্ত বিষয় বা মিউজিক কম্পোজার, এদের জন্যেও কিন্তু এই পাঁচমুখী একটা ভালো রুদ্রাক্ষ কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হয়ে যায়, ঠিক আছে। এটা বললাম কি কি প্রফেশনাল লোকজন, এর বাইরেও যাদের প্রয়োজন পাঁচমুখী রুদ্রাক্ষ তারা অবশ্যই ব্যবহার করতে পারে। এছাড়া বলছি, ধরুন অ্যাস্ট্রোলজিক্যালি জ্যোতিষ সংক্রান্ত কেসে বলতে পারি, কারুর ধরুন গুরুচণ্ডাল দোষ আছে। গুরুচণ্ডাল দোষ বলতে বৃহস্পতি কেতুযুক্ত বা রাহুযুক্ত হয়ে বসে আছে, এ ধরনের কোনো একটা সমস্যা, বা বৃহস্পতি সংক্রান্ত কোনো সমস্যা, ঠিক আছে, অথবা কোনো কিছু দৃষ্টি, অথবা ধরুন আপনারা নিশ্চয়ই হয়তো জানেন যে বৃহস্পতি নিচস্থ হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন, যেটাকে আমরা বলে থাকি, বৃহস্পতি নিচস্থ মকর রাশি বা ক্যাপ্রিকর্ন, অর্থাৎ দেখা গেল বৃহস্পতি নিচস্থ, সেক্ষেত্রেও আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। অথবা ধরুন দেখা গেল বৃহস্পতি তুঙ্গস্থ, অর্থাৎ কোথায়? কর্কট রাশিতে। কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গস্থ, তো দেখা যাচ্ছে বৃহস্পতি তুঙ্গস্থ হওয়া সত্ত্বেও ওই কোনো না কোনো ম্যালিফিক প্ল্যানেট বা ধরুন এই পাপ গ্রহ বসে গেছে, যার জন্য হচ্ছে না, বা কারোর দ্বারা দৃষ্ট, বা যে কাজটা ওর থেকে তুঙ্গস্থ হওয়ার জন্য যে ভালো রেজাল্টটা আপনাদের পাওয়ার কথা, হয়তো সেই ভালো রেজাল্টটা আপনারা পাচ্ছেন না যে কোনো কারণে, তখন পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তো এই যে তথ্যগুলো আপনাদেরকে দিলাম, এই গুরুচণ্ডাল দোষ বা বৃহস্পতির বিভিন্ন সমস্যা, নিচস্থ বা তুঙ্গস্থ, এই সমস্ত বিভিন্ন পজিশনের জন্য কিন্তু আপনারা এই পাঁচমুখী রুদ্রাক্ষটা ধারণ করতে পারেন। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অর্থনৈতিক দিক থেকে, স্থাবর সম্পত্তির দিক থেকে, পড়াশোনার দিক থেকে, একাডেমিক বা কেরিয়ারের দিক থেকেও কিন্তু আপনারা ভীষণভাবে লাভবান হওয়ার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। তাও আরেকবারও বলছি, এই রুদ্রাক্ষ বা স্টোন বা স্ফটিকের মালা যাই পড়ুন, প্রত্যেকটা জিনিসই কিন্তু হচ্ছে আমাদের বিশ্বাস, ঠিক আছে। আমাদের কাজ হচ্ছে আসল। আপনি এটা ধারণ করার পরে আমি তো বলবো যে কাজটা 100% করতেন তাতে 200% দিন। আপনি একটা কোনো উদ্দেশ্য নিয়ে রুদ্রাক্ষ ধারণ করলেন, সেই কাজটার ওপর 200% দিন এবং বুদ্ধি করে দিন, তাহলে নিশ্চয়ই সেই কাজের ভালো রেজাল্ট আপনার আসবে বলে আশা করা যেতে পারে। তবে এটা হতো আমাদের রুদ্রাক্ষ বা যে কোনো স্টোন ধারণ হলো আমাদের সম্পূর্ণ বিশ্বাস বা আস্থার উপর। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সঙ্গে যদি কেউ এই বিষয়ে যে কোনো জ্যোতিষ সংক্রান্ত জেমস্টোন, হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং, বাস্তুদোষ যে কোনো বিষয় আমার সাথে যদি আলোচনা করার থাকে তাহলে ওই ওপরে দেওয়া নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।